তো বন্ধুরা নমস্কার, আজকে বাজার থেকে নিয়ে এসেছি দেশি খাসি। আমাদের মানে যেগুলো চাষের খাসি হয় সেই খাসি নয়, এটা কিন্তু একদম দেশি খাসি। দেখুন এর মধ্যে কোনো চর্বি কিন্তু নেই, একদম চর্বি নেই। তো চলুন আজকে Mutton এর ঝোল করব, Mutton এর ঝোল আর সঙ্গে থাকবে গরম গরম ভাত। তো চলুন আরম্ভ করি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি কটা তেজপাতা, দিয়ে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুন একসঙ্গে আমি লাল করে আগে ভেজে নেব। এই যে আমার মশলাটা বাদামি কালার হয়ে এসছে, আমি দিয়ে দেবো এবার জিরে বাটা, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা বাটা। মশলা আমার একদম কষানো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এরপরে দিয়ে দেবো হলুদ। মশলা আমার কষানো কমপ্লিট, আমি খাসিটা দিয়ে দিচ্ছি, একদম পিওর দেশি খাসি।
এই যে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এবার কুকারে দিয়ে দেবো। জলটা আমি গরম করে দেবো। ওটা আমি ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দিচ্ছি। তো চাপিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। উনুনে দিলে পরে একটু সময় লাগতো, কিন্তু কুকারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমাদের মাংস রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা। গরম গরম ভাত আর দেশি খাসির ঝোল। মাংস একদম নরম, গলে গেছে। বন্ধুরা, মাংস যদি ভালো করে সিদ্ধ না হয় তাহলে যত ভালো করে আপনি রান্না করুন না কেন ভালো লাগবে না। মাংসটা অতি অবশ্যই ভালো করে সিদ্ধ করে, তাতে মুরগির মাংস হোক চাই খাসির মাংস হোক।
আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন। আসি।